দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে একজন মুরব্বী প্রাইভেট হাওয়াই গাড়ি তৈরি করছে এবং সে একটা খেলাও দেখাচ্ছে এখানে। যে খেলাটা এত অসাধারণ, দেখবেন আপনারা, দেখতে থাকুন যে বিভিন্ন ফুল দিয়ে, মানে এই কাগজ দিয়ে
একটা একটা
কাগজ কাগজ,
ফুল তৈরি করতেছে।
একটা কাগজ দিয়ে ফুল তৈরি করতেছি।
কাকা, এটা কি হাতেগুলো?
জি, এটা একটা কাগজ, এই কাগজ দিয়ে আমি একটা একটা ফুল বানাইতেছি আমি।
কাগজ, মাত্র কাগজ দিয়ে কি বানাবেন একটু দেখেন তো আমাদের। কি ফুল বানাবেন?
ফুলটা খালি দেখেন না কেমন একটা ফুল হয়। এই যে একটা ফুল হয়েছে, এই যে
এই যে দেখেন কাগজ দিয়ে একটা ফাটাফাটি একটা ফুল বানায় ফেলাইছে কাকা। এটা কি ফুল কাকা?
কাকা,
এই ফুলটা তো নাম বলতে পারি নাই
এখন মানুষ কমেন্ট করে জানাক, এই তো যারা
যে, হ্যাঁ কমেন্ট করবেন
এই ফুলটা যদি কেউ দেখে থাকে তাহলে কমেন্ট করে জানাবে।
চিনছে তারা জানাক।
যে।
দেখি আর কি বানায় কাকা। দেখেন ছাতা তৈরি করে ফেলেছে, ছাতা, ছাতা মাথায় দেওয়ার ছাতা, বৃষ্টিতে ছাতা। এই যে দেখেন,
কাগজ দিয়ে কারিশমা, বিভিন্ন কারিশমা তৈরি করতেছে কাগজ দিয়ে।
হ্যাঁ, এটা আবার
আপনারা যারা দেখছেন এই কাকা কিন্তু একজন মাল্টি ট্যালেন্ট লোক। সে তিনটা সাইকেল একসঙ্গে চালাতে পারে। এবং
আর এই যে দেখেন আরেকটা ফুল তৈরি,
এই যে দেখেন, এটা কি আপনারা একটু কমেন্ট করে জানান। ভাত রাখার জন্য অনেক সময় দেখা যায় এই এরকম কিন্তু জিনিস বানিয়ে থাকে, এটা কি বলে,
এটা কি কাকা? এটা
এইটা একটা ফুল তৈরি করছি আমি আর কি এইভাবে।
ফুলদানির মতো,
কি ফুল? এই ফুলের নাম আছে?
এই ফুল তো নাম আমি তো বলতে পারি নাই, তো
কিন্তু বানাইতে পারে।
ছোটকালে অনেকে অনেক কাগজ দিয়ে অনেক কিছু তৈরি করতে, এগুলো কি শিখছে কি ছোটকালে কাকা?
বানাইতে পারি। ছোটকাল থেকে আমি শিখছি আর কি, দেখাইতেছি আমি খেলাগুলি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক মানুষ খেলা দেখার জন্য আসে।
দেখেন এখানে কিন্তু অনেক মানুষ, এই যে দেখেন অনেক মানুষ কিন্তু তারা খেলা দেখার জন্য কিন্তু এখানে এই যে দেখেন সবাই দেখতেছে। এই যে কাকার যে বানানো বিভিন্ন রকম, এটা কি
এটা কি হেন?
এন
কাগজ দিয়ে হেন তৈরি করে ফেলছে কাকা।
এন এন দেখেন,
আসলে খুব মানে বয়সকালের হইলেও তার কিন্তু অনেক শখ রয়েছে, যার কারণে এই শখের বিভিন্ন জিনিস তৈরি করছে। পাশে গাড়িটা কিন্তু তিনি তৈরি করছে। প্রিয় দর্শক,
এই যে দেখেন এই সেই প্রাইভেট হাওয়ার গাড়ি,
এটার মধ্যে এটা কি কাকা?
এইটা একটা ফুল আছে, এই যে,
এটা এক ধরনের ফুল। দেখেন কতগুলো ফুল এক এক ধরনের, একটু কমেন্ট করে জানান আপনারা যে
মানে কাগজের ফুল, যে ফুলের কোনো নাম থাকে না, মানে ফুলের মতো হইলেই বিভিন্ন আসলে মানুষের প্রতিভা থাকে।
হ্যাঁ
অনেক সময় অনেক ধরনের কাগজ দিয়ে অনেক কিছু তৈরি করে। আগে কাকা আমরা ছোটবেলায় বিমান তৈরি করতাম, সেই বিমান তৈরি করতে পারবেন?
যে তৈরি করতে পারবো
কাগজ দিয়ে বিমান,
বিমান, নৌকা,
কাগজ।
নৌকা,
বিভিন্ন রকমের প্রোডাক্ট কিন্তু। এই যে দেখেন এইটা কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
মেয়েদের ভ্যানিটি ব্যাগ বানাইতাম ছোটকালে।
অসাধারণ,
প্রিয় দর্শক, কারা কারা ভ্যানিটি ব্যাগ বানাইতেন সেটা একটু বলবেন।
এই দেখেন একটা অসাধারণ হয়েছে, এটা কিন্তু অন্যরকম, একটু ঘুরাইলে দেখা যাবে। এই যে দেখেন এটা কিন্তু অসাধারণ, মানে এটা অন্যরকম বানাইছে।
মানে কাগজের বিভিন্ন কারিশমা দেখাচ্ছে সে।
এটা কোন ফুল আপনি একটু কমেন্ট করে জানাবেন, এটা কি হয়েছে? পাতিল, পাতিল, পাতিলের মতো লাগে, পাতিল। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এই হলো অবস্থা। দেখেন মানে এক একটা কিন্তু খেলা দেখাচ্ছে এবং অনেকে কিন্তু দেখে তারা কিন্তু এই হাতে তালি দেন না কেন আপনারা দেখে?
একটা খেলা দেখার জন্য কত মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে।
হাততালি হাততালি,
হাততালি হাততালি। এই যে দেখেন তার হাওয়ার গাড়ি কিন্তু যে সামনে দুইটা পাঙ্খা আছে সে দুইটা কিন্তু দেখেন ঘুরতেছে।
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি।
এই যে দেখেন কত সুন্দর।
প্রিয় দর্শক, হাওয়ার গাড়ি চলতেছে, পাশে আবার খেলা দেখা যাচ্ছে।
এই যে দেখেন ডাব্লু ডাব্লু, আবার উল্টাইলে হয়ে যাবে এম এম।
ডব্লু ডব্লু না এম, ডব্লু এম, মানে কাগজের মাধ্যমে বিভিন্ন কারিশমা।
দেখেন
আসলে কাকার জন্য কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে এই ৭০ ঊর্ধ্বে একজন ব্যক্তি, তিনি তার যে প্রতিভাটা সেটা সে এই বয়সে কিন্তু দেখাইতে পারতেছে।
শেষ নাই।
আমরা আসলে বয়স হয়ে গেলে মনে করি যে আমরা শেষ, কিন্তু মনটা যে তার এখনো সেই 30-40 বছর আগে রয়ে গেছে। দেখেন সে কিন্তু একটা গাড়ি তৈরি করছে। এখন কিন্তু বর্তমান যুবকরাও কিন্তু এরকম উদ্যোগ নিতে পারে না, যেটা এই বৃদ্ধ কাকা কিন্তু করতে পারছে। আবার পাশে সে খেলাও দেখাচ্ছে। কাকা কয়টা খেলা জানেন এরকম?
এরকম 20-25টা খেলা দেখাইতে পারি
20 থেকে 25টা খেলা।
এই যে দেখেন আর একটা কি তৈরি করে ফেলছে। এই যে দেখেন,
একটা কাগজ দিয়ে এতগুলা খেলা কিভাবে?
মানে বাতাসের কারণে আসলে হয়তো আপনারা বুঝতে পারছেন না। এই যে দেখেন কত সুন্দর।
কাকা একটা কাগজ দেখলাম, সেটার মধ্যে এতগুলো স্টাইল কেমনে হয় কাকা?
যে। আর এইটা আমার আল্লাহ ব্রেন দিয়ে দিছে, ওই ব্রেনের মধ্যে আসছে, তাই আমি এই খেলাগুলি আমি দেখাইতে একটা খেলা
না কাগজ আমরা দেখলাম একটা, কিন্তু আপনি কতগুলো স্টাইল করলেন, এগুলো কিভাবে সম্ভব?
যে অনেকগুলি
মানে একটা কাগজগুলো এত ভাঁজ, মানে প্রত্যেকটা ভাঁজের খেলা।
প্রত্যেকটা বাজের খেলা।
এই তো এই ভাঁজগুলো আসলে একটা কাগজের মধ্যে এতগুলো ভাঁজ কিভাবে? 25টা ভাঁজ, মানে 25 ধরনের খেলা।
এই যে দেখেন, এই যে দেখেন আর একটা কিন্তু
হ্যাঁ,
খুবই সুন্দর। দেখেন এই যে আর একটা কিন্তু তৈরি করে ফেলছে। এই কাগজগুলোকে আপনি নিজেই ভাঁজ দিছেন
আমি নিজে বাজ দিছি,
এখানে তো ক্যালেন্ডার দেখা যাচ্ছে কাকা, এই ক্যালেন্ডারের কয়টা ক্যালেন্ডার লাগছে এই ভাঁজটা দিতে?
দুইটা ক্যালেন্ডার আছে।
দুইটা, মাত্র দুইটা ক্যালেন্ডার এতগুলা খেলা দেখাই ফেললেন,
হ্যাঁ,
তো এখন কাকা আপনি পরিচয়টা দিয়ে দেন।
আরেকটা খেলা দেখাইতেছি।
দেখেন
এই হাত আঙ্গুলটা এখানে থাকবে আর এই দুইটা আঙ্গুল এখানে থাকবে, ফাঁক হইব না, এটার ভিতরে আমার মাথা যাবে।
কিভাবে এটা।
যে এই যে এই যে
আচ্ছা দেখি দেখি দেখি, এই যে দেখি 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 কিভাবে। এই যে দেখেন, দেখেন কেউ পারবেন কিনা একটু কমেন্ট করে জানান।
দেখ,
দেখেন কাকা কত সুন্দর করে কিন্তু দেখাচ্ছে।
হ্যাঁ, আর
এই যে দেখেন
মানে ঘাড় নিচে চলে যায়
হ্যাঁ, এই একটা পেঁপে হচ্ছে,
পেঁপে,
হ্যাঁ, এই একটা তাল হচ্ছে, জি,
তাল হচ্ছে, জি জি,
এই একটা বেল হচ্ছে,
বেল।
বেল হচ্ছে,
জি, এই একটা কলা হচ্ছে,
হ্যাঁ
কলা হচ্ছে,
আর এই দুইটা পটল হচ্ছে,
হ্যাঁ
দুইটা পটল।
জি।
হ্যাঁ, এগুলো আঙ্গুলের খেলা।
দেখেন হাত দিয়ে কত কিছু দেখাচ্ছে, আঙ্গুল দিয়ে কিন্তু বিভিন্ন রকমের খেলা দেখাচ্ছে।
তা আমরা যারা খেলা দেখছি,
কাকা আপনি পরিচয়টা দিয়ে দেন, পরিচয়টা।
জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম রহিল আমার সালাম, সব হবে বেশি করে পড়েন আল্লাহর কালাম।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আল্লাহ ছাড়া আমাদের নাই কোনো গতি।
এই সভাপতি
জেলা একটা গাজীপুর, যাওয়া আসায় অনেক দূর। কালীগঞ্জ থানা, সর্বলোকের আছে জানা। ইউনিয়ন মুক্তারপুর, সব জিনিসই ভরপুর। দনপুর গ্রাম, দানেশ আলী আমার নাম। আমি থাকি না বেকার, কর্মজীবন আমাদের মেকার। আপনাদের কাছে বলতে নাই কোনো লাজ, ফাঁকে ফাঁকে করি কিছু কৃষিকাজ। আমার একটা আছে গাই, দুধের কোনো অভাব নাই। আইসা বসে টিভির ভাই,
স্বপ্ন টিভি,
স্বপ্ন টিভির ভাই, আর কোনো আমার চিন্তাই নাই। সভাপতি আমার পাশে, আমার কথা শুনলে সবাই হাসে। বলতে গিয়ে ঠিক মতন দিতে পারি নাই দাড়ি কমা, ভুল ত্রুটি করে দিবেন ক্ষমা। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার পাশে, আমার কথা শুনলে সবাই হাসে। সবার হাতখানা দেখি খালি। আজকের অনুষ্ঠানের জন্য
হাতের তালি কোথায়?
মারো হাততালি।
একটা
গাড়িটা কি আপনার?
যে এই গাড়িটা আমার, আমি নিজে বানিয়েছি, আমি তৈরি করছি।
আপনি বানাইছেন?
আমি কোনো জায়গায় দেখে আমি তৈরি করি না, আমার।